2025-এর একদম শেষ পর্যায়ে আমরা। আজকের প্রসঙ্গে এখন শুনবেন নতুন ভারত তৈরির ক্ষেত্রে সরকার যোগাযোগ ব্যবস্থায় এবছর কি কি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। আলোচনায় অংশ নিয়েছেন পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক দীপ্তিময় দত্ত, মেট্রো রেলের principal chief electrical engineer Asim Kumar Majumdar এবং প্রযুক্তিবিদ তথা আর্থিক বিশ্লেষক সুদীপ্ত গুহ। তাঁদের সঙ্গে কথা বলেছেন কাশফিন নাহার।
নমস্কার। প্রথমেই আমরা কথা বলবো পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক দীপ্তিময় দত্তর সঙ্গে। জানতে চাইব উন্নত ভারত তৈরি করতে ভারতীয় রেল কি কি পদক্ষেপ নিয়েছে।
To become a developed country আমরা দুটো এরিয়াতে ফোকাস করেছি, একটা হচ্ছে প্যাসেঞ্জার সার্ভিসে, একটা হচ্ছে আমার ফ্রেট সার্ভিসে। ফ্রেট সার্ভিসে আমাদের ডেডিকেটেড ফ্রেট করিডোর, তাতে 96% অপারেশনাল। আর আমরা প্যাসেঞ্জার সার্ভিসে প্যাসেঞ্জারদের comfort, safety as well as punctuality তে আমরা ধ্যান দিয়েছি। আমাদের latest edition Vande Bharat almost প্রায় major station to major station Vande Bharat চালু হয়ে গেছে। এরপর আমরা বন্দে ভারত স্লিপার ক্লাসের দিকে এগোচ্ছি। আর এখনও অবধি 800 কিলোমিটারের মধ্যে যে দুটো ডেস্টিনেশন, তাতে বন্দে ভারত চালু হয়ে গেছে, যাতে সেম ডে সার্ভিসে অ্যাভেলেবেল হয়। আর আদার দেন দিস আমাদের যে রেলওয়ে সুরক্ষা প্রকল্প, তাতে প্রচুর পরিমাণ 1 লাখ কোটি টাকা ইনভেস্ট করা হচ্ছে, যাতে করে সেফটিতে কোনো ধরনের কম্প্রোমাইজ না করা হয়। আর সমস্ত ট্রেনে আমরা স্পেশাল ফোকাস আনছি সেফটি, সুরক্ষা, প্যাসেঞ্জার অ্যামিনিটিজের উপর। এগুলো ছাড়াও আমরা রেগুলার বেসিসে প্যাসেঞ্জার সাথে ইন্টারাক্ট করছি, লাইক রেল মদত অ্যাপের সাহায্যে, যে তাদেরকে ডিমান্ড। আমরা আমাদের বিভিন্ন জোনাল রেলওয়েজকে প্যাসেঞ্জারের ডিমান্ড বেসিস আমার জনপ্রতিনিধি তাদের সাথেও কথা বলছি, তাদের সাথে কথা বলে তাদের যে চাহিদা সেই মতো আমরা রেলওয়ে আমাদের সেই প্রজেক্টগুলো আনছি। আর আমাদের খুবই ইচ্ছে যে নেক্সট 5 বছরে আমাদের যে ক্যাপাসিটি সেটা ডবল করব। Already recently ministry of railway থেকে 42টা শহরের কথা উল্লেখ করা হয়েছে, তাতে প্রতিটা শহরেই আমাদের ডবল ক্যাপাসিটি করা হচ্ছে। কলকাতার ক্ষেত্রে শিয়ালদা, হাওড়া, আসানসোলে আমরা স্পেশাল ফোকাস এনেছি পাবলিক অ্যাজ ওয়েল এজ প্যাসেঞ্জারদের জন্য সমস্ত ধরনের সুবিধা। স্টেশন অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক অমৃত স্টেশন হচ্ছে, প্রত্যেকটা স্টেশনকে রিমডার্নাইজ করা হচ্ছে যাতে করে প্যাসেঞ্জারদের থাকার সুবিধা হয়। প্যাসেঞ্জারদের কখনো যদি ওয়েটিং পিরিয়ড হয়, waiting room specially AC waiting room হয়েছে, যাতে করে পেমেন্ট বেসিসে তারা থাকতে পারে, মিনিমাম পয়েন্ট পেমেন্ট। সিমিলারলি আমরা যে রিটায়ারিং রুম সেগুলোকে অলরেডি মডার্নাইজ করে দিয়েছি, হোটেলের দরকার হচ্ছে না, তারা ওখানেই থাকছে। তো এইভাবে আমরা প্যাসেঞ্জারদের বা অ্যাজ এ হোল আমাদের ইন্ডিয়ান সিটিজেনদের যা লাগছে আমরা সমস্তভাবে রেলওয়েকে তুলে দিয়েছি। অলরেডি আপনারা রিসেন্ট টাইমে দেখছেন যে রেলওয়েতে কী হিসেবে চাহিদা বেড়ে গেছে, সমস্ত ফেস্টিভ্যালগুলো আমরা ধ্যান দিয়ে সেই মতো এক্সট্রা ট্রেন চালাচ্ছি। স্পেশাল ফোকাস আমাদের কলকাতা টু দার্জিলিং বা কলকাতা টু দীঘা, কলকাতা টু পুরী, এভাবেই আমরা চাইছি যে আমাদের প্যাসেঞ্জার আমাদের সাথে আসুক, আমরা সবাই মিলে একসাথে রেলওয়েকে এগিয়ে নিয়ে চলি।
এবার আমরা চলে আসব মেট্রো রেলের principal chief electrical engineer Asim Kumar মজুমদারের কাছে। দেশের মেট্রো নিয়ে আলোচনা করতে গেলে কলকাতা মেট্রো নিয়ে কথা বলতেই হবে। কলকাতা মেট্রো এখন আরও বিস্তৃত, যুক্ত হয়েছে শহরতলিও। কলকাতা মেট্রোর বিস্তারে ভারত সরকার কি কি পদক্ষেপ নিচ্ছে আপনার কাছ থেকে শুনে নেব।
কলকাতা মেট্রো রেলকে কলকাতা শহরের লাইফ লাইন বলা হয়। আর সেই লাইফ লাইন যেটা আছে 2025 সালে আমরা 27 কিলোমিটার থেকে 75 কিলোমিটারের মধ্যে পৌঁছে গেছি এবং 2027 সালের মধ্যে এটা 100 কিলোমিটার পার হয়ে যাবে। এবং আগে খালি নর্থ সাউথ ডাইরেকশানে আমাদের মেট্রো রেক পাওয়া যেত, মেট্রো সার্ভিস পাওয়া যেত। এখন ইস্ট ওয়েস্ট গঙ্গার নিচে দিয়ে ভারতবর্ষের প্রথম একটা মাইটি রিভারের নিচ দিয়ে মেট্রো রেল তৈরি করেছে, সেটা দিয়ে সেক্টর 5 থেকে পৌঁছতে পারবেন হাওড়া ময়দান। আবার ইএম বাইপাস দিয়ে অরেঞ্জ লাইন তৈরি হচ্ছে, যেটা কবি সুভাষ থেকে আপনি এয়ারপোর্ট এবং 2028-এর মধ্যে সেটা আপনার মাইকেলনগর মানে হলো বারাসাতের আগে শেষ অবধি বারাসাত পর্যন্ত পৌঁছবে। এখন 2026-এ 27-এর মধ্যে আমরা এয়ারপোর্ট অবধি পৌঁছে যেতে পারবো কবি সুভাষ থেকে। আবার আমরা নোয়াপাড়া থেকে এখন যেটা আছে মেট্রো ধরে আমরা এয়ারপোর্ট অবধি পৌঁছাতে পারি। এই যে সফর যেটা আছে সেটা লম্বা সফর এবং ভারতবর্ষে এবং যেটা আছে প্যাসেঞ্জারের সুবিধার্থে যে যাতে তারা খুব সহজে যাতায়াত করতে পারেন। আমি উদাহরণ হিসাবে বলতে পারি যে 2023 সালে আমাদের 178টা এসক্যালেটর ছিল, সেটা ভারতবর্ষে ভারতীয় রেলের যে কোনো জোনের মানে ইস্টার্ন সাউথ ইস্টার্নও এতগুলো এসক্যালেটর নেই। 2026 সালে সেই যে পরিমাণ যেটা হতে চলেছে সেটা হলো 543, 543টা। তেমনি লিফটের সংখ্যা যেটা আছে যে সিনিয়র সিটিজেন এবং স্পেশালি এবল পিপলদের জন্য নাম্বার অফ এসকেলেটার 73 থেকে 2023 সালে সেটা 73 ছিল, 2026-27-এ সেটা বেড়ে দাঁড়াবে 229টা। এবং সাবস্টেশন যেটা আছে, ট্র্যাকশন সাবস্টেশন, সেটা 31 থেকে 68 হয়েছে। আজকে আমরা ট্রেন চালাচ্ছি, সেটা হলো সবচেয়ে কম হলো 5 মিনিটের ফ্রিকোয়েন্সিতে হেডওয়েতে আমরা ট্রেন চালাই, যাতে ট্রেন আগামী ভবিষ্যতে যাতে আমরা 2.5 মিনিট এমনকি 90 সেকেন্ডেও ট্রেন চালাতে পারি। তার জন্য ভারতীয় রেল, ভারত সরকার অলরেডি প্রায় 1500 কোটি টাকার মতো স্যাংশন করেছেন। এটা দিয়ে আমরা সমস্ত আমরা যে বর্তমানে যে স্টিল থার্ড রেল আছে, সেই থার্ড রেলকে অ্যালুমিনিয়াম থার্ড রেলে পরিণত করছি। এবং একটা সাবস্টেশনে এখন যে পরিমাণ 5 মিনিটে যে পরিমাণ গাড়ি চালাতে হয়, 2.5 মিনিটে বা 90 সেকেন্ডের থেকে অনেক বেশি গাড়ি চালাতে হবে। তার জন্য আমরা 9খানা সাবস্টেশন, অ্যাডিশনাল সাবস্টেশন অ্যাড করছি, যার জন্য ভারত সরকার অলরেডি 400 কোটি টাকার মতো অ্যালট করেছেন, স্যাংশন করেছেন। এবং মেট্রো রেল পরিবেশের প্রতি সবচেয়ে যেটা হলো যে হিউম্যানিটির, যে হিউম্যান রেসের সার্ভাইভালের জন্য কাজ করে, তার উদাহরণ হিসাবে যেটা বলতে পারি হলো আমাদের যে প্রতি বছর আমরা 18 কোটি লিটার জল খরচা করি, গ্রাউন্ড ওয়াটারে জল খরচা করি স্টেশনকে এয়ার কন্ডিশন করার জন্য। এখন যেটা আছে, ভারত সরকার 500 কোটি টাকার উপরে খরচা করে আমাদের যে জলের উপর যে নির্ভরশীলতা তা দূর করে আমরা এয়ারকুল চিলার লাগাবো, যাতে জলের আর প্রয়োজন হবে না। 18 কোটি লিটার জল প্রতি বছর বেঁচে যাবে, আলাদা হবে। আজকে আমাদের কাছে 46খানা মেট্রো রেক আছে এবং 2027-এর মধ্যে এই রেকের সংখ্যা বেড়ে দাঁড়াবে হলো 149টা। এই সংখ্যা থেকেই বুঝতে পারছেন যে কতখানি ভারত সরকার কলকাতা শহরের যোগাযোগ ব্যবস্থা যাতে সুন্দর হতে পারে তার জন্য কতখানি তারা পরিকল্পনা করে রেখেছেন।
একদম শেষ পর্যায়ে আমরা কথা বলবো প্রযুক্তিবিদ তথা আর্থিক বিশ্লেষক সুদীপ্ত গুহর সঙ্গে। সামগ্রিকভাবে দেশের উন্নয়নে যোগাযোগ ব্যবস্থা কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে, সেক্ষেত্রে আপনি যদি একটু আলোকপাত করেন।
আমরা 91 থেকে 2014 আমরা শুধুমাত্র সার্ভিসের উপর ডিপেন্ডেন্ট ছিলাম। এইবার যখন সার্ভিস থেকে আমরা গুডসে গেলাম, মানে এই যে জিএসটির মধ্যে গুডস অ্যান্ড সার্ভিস যেটা, এবার আমরা গুডসে এলাম 2014-তে, তখন আমাদের এই ইন্টারন্যাশনালি এই প্রত্যেকটা প্রোডাক্টকে বিক্রি করতে হবে। প্রোডাক্টটাকে যদি ইন্টারন্যাশনাল বিক্রি করতে হয় তাহলে কি দরকার? পোর্ট দরকার, that is number one. Number two, পোর্টে আমাদের কারখানা থেকে ওই জিনিসটিকে পৌঁছাতে হবে। তাহলে তার জন্য কী কী দরকার? রেল দরকার, মানে পণ্যবাহী, একদম ডেডিকেটেড পণ্যবাহী মানে ফ্রেট করিডোর যাকে বলে। নাম্বার টু, আমাদের রোড দরকার খুব ভালো, যেখানে 150 থেকে 200 কিলোমিটার বেগে গাড়ি যেতে পারবে বা লরি যেতে পারবে। আমাদের তার সঙ্গে multimodal overall logistics hub, airport দরকার, যাতে নাকি কর্পোরেট পিপুলরা ওখানে এসে চাকরি করতে পারে, ওখানে কাজ করতে পারে। এবং ওখানে ফাইন্যান্সিয়াল ইনফ্রাস্ট্রাকচার দরকার যেটা, এবং ইন্টারনেট ইনফ্রাস্ট্রাকচার দরকার, যেটা ডিজিটাল, আমাদের বলা হচ্ছে digital infrastructure, public digital infrastructure. এবং গত 10 বছরে কি করা হয়েছে? গত 10 বছরে রোডসের পরিমাণ ভারতবর্ষে প্রায় ডাবল হয়ে গেছে, পোর্টসের ক্যাপাসিটি ডাবল হয়ে গেছে, আমাদের এক্সপোর্ট প্রায় 3 গুণ হয়ে গেছে। কী করে এক্সপোর্ট 3 গুণ হলো? কারণ পোর্টে আমরা বেশি করে এই জিনিসগুলো পাঠাচ্ছি। পাঠাচ্ছি কী করে? আমরা রেল তৈরি করেছি, আমরা মিজোরাম থেকে, মিজোরাম যেখান থেকে মানে একটা কারখানা তৈরি করলে কোনো পোর্টে আসা যেত না, সেই মিজোরাম থেকে আমরা রেল তৈরি করেছি। আমরা কাশ্মীর থেকে রেল সারা ভারতবর্ষের সঙ্গে জুড়ছি। আমরা মিজোরাম, তামিলনাড়ু থেকে আমরা বিভিন্ন মানে একদম প্রত্যন্ত জায়গা থেকে আমরা রেল জুড়ছি। শুধু রেল জোড়া নয়, তার সঙ্গে যে জিনিসটা আমাদের হচ্ছে রেলের ইনফ্রাস্ট্রাকচারটাকে উন্নত করা। যেমন ধরুন বন্দে ভারত, বন্দে ভারত একটা নিউ টেকনোলজি। আমাদের আজ থেকে 10 বছর আগেও আমরা যে রেলে চড়তাম, সেই 1950-এর আপনি সমরেশ বসুর যদি সিনেমা দেখেন, তখন যে রেল ছিল সেই রেল ছিল। এখান থেকে আজকের দিনে আমাকে আপগ্রেড হতে হবে, যাতে সারা পৃথিবীর লোক ভাবে না এই দেশটা উন্নতি করার চেষ্টা করছে এবং এদের এখানে ইনভেস্টমেন্ট দরকার, যাতে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট আসে। ইনভেস্টমেন্ট কেন দরকার? টাকা আমাদের কাছে আছে, কিন্তু তার সঙ্গে টেকনোলজি দরকার। যে লোকটা ইনভেস্ট করছে তার কাছে টেকনোলজি আছে। তো এই জন্য রেলটা আপগ্রেডেশন দরকার, এয়ারপোর্ট আপগ্রেডেশন দরকার। যেমন ধরুন মুম্বাইতে একটা জেএনপিটি বড় পোর্ট হলো, তার সঙ্গে তার পাশে একটা বড় ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নয় মুম্বাইতে। মেট্রো রেল আজকে প্রত্যেকটা শহরে, আজকে আমাদের এনার্জি কনজামশন বিদেশের থেকে কমাতে হবে। আমরা বিদেশ থেকে এত তেল আনছি, এই তেল আনলে চলবে না। অধিকাংশ তেল কোথায় খরচ হয়? বড় বড় শহরগুলোতে খরচ হয়। তো মোদিজি দেখলেন, প্রথমে বাজপেয়ী শুরু করেছিলেন, মাঝখানে কমে গেছিলো। মোদিজি দেখলেন যে প্রত্যেকটা শহরে মেট্রো রেল দরকার। আজকে মানে একমাত্র কলকাতা বাদে প্রত্যেকটা সিটি মানে মেট্রোতে ভয়ঙ্কর রকম উন্নতি করেছে। কলকাতায় করা যাচ্ছে না এখানকার স্টেট গভর্নমেন্টের জন্য, তারা জমি দিচ্ছে না। ইন্দোর, কানপুর, মানে ছোট ছোট শহর, সেখানে পর্যন্ত আজকের দিনে মেট্রো ভীষণভাবে মানে ছড়িয়ে পড়ছে। তো এই যে ওভারঅল যে ডেভেলপমেন্ট, এছাড়া ধরুন cold storage logistics এবং সেটাকে এই গতিশক্তি প্রকল্পের মাঝখানে সেটাকে অ্যাবসলিউটলি IT দিয়ে ঘিরে দেওয়া, এর সঙ্গে আপনার ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার, মানে ধরুন সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন, চারিদিক থেকে মানে যেখানে আমাদের ইন্টারনেটের স্পিড যাতে আগামী দিনে বৃদ্ধি করা যায়। এইভাবে সারা ভারতবর্ষে। এছাড়া মিলিটারি ইয়ে বলি আপনাকে, মিলিটারি ইনফ্রাস্ট্রাকচার, পুরো বর্ডার রোডসের কিন্তু মানে উন্নতি হয়ে গেছে আমাদের বর্ডার রোডসের রাস্তাগুলো। মানে আগে যে বর্ডার রোডসে ধরুন মানে গাড়ি যেতে যান বেরিয়ে যেত, আজকে সেখানে ফুল স্পিডে মানে এমনভাবে রাস্তাগুলো বানানো হয়েছে যেখানে কামানো যেতে পারে, আমাদের গাড়িও যেতে পারে, ওখান থেকে আপনার হেলিকপ্টার উঠতে পারে, ওখান থেকে আপনার ফ্লাইটকেও ল্যান্ড করানো যেতে পারে। একদম ওয়ার্ল্ড ক্লাস, মানে যে জিনিসটা ইউরোপ বা আমেরিকায় পাওয়া যেত সেই ধরনের রোডস আমরা ওখানে করছি। এবার ওখানে ওই রোডগুলো করার জন্য আপনি ওই যে প্রত্যন্ত ওই যে পাহাড়ে যে রোডটা করবেন তার জন্য আপনার টানেল দরকার। টানেলের সংখ্যা বহুগুণ বেড়েছে গত কয়েক বছরে, কারণ আমাদের একদম ভারতবর্ষের সীমায় পৌঁছাতে হচ্ছে, যেখানে উপরে রাস্তা দিয়ে গেলে হবে না। টানেলের পরিমাণ বহুগুণ বেড়েছে এবং এই টানেলগুলো করার জন্য আমরা ইউরোপিয়ান বিভিন্ন মানে একদম বেস্ট ইউরোপিয়ান কোম্পানি যাদের কাছে টেকনোলজি আছে বা আমেরিকান কোম্পানি যাদের কাছে টেকনোলজি আছে তাদের আমরা এখানে নিয়ে আসছি এবং এসে বহুগুণে টানেলের সংখ্যা এবং খুব ওয়ার্ল্ড ক্লাস টানেল, মানে ওই টানেলের ভিতর দিয়ে যখন যাবে, আগে লোকে বিদেশে গিয়ে ফটো তুলে পাঠাতো, দেখো আমরা প্যারিসে এই টানেলে গেলাম বা আমরা জার্মানিতে এই টানেলে গেলাম। আজকে ভারতবর্ষে সেই ধরনের ওয়ার্ল্ড ক্লাস টানেল আপনারা দেখতে পাচ্ছেন। এর এফেক্ট হলো মাল্টিপ্লায়ার এফেক্ট। এবং আমি আবার বলছি, মেক ইন ইন্ডিয়াকে যদি সাকসেসফুল করতে হয় তার জন্য এই এত রকম প্রজেক্ট ছিল, এই জলপথ, রেলপথ, সড়কপথ, বিমানপথ, ফ্রেট করিডোর, মেট্রো রেল, এবং এর একটা বড় অংশের কাজ কিন্তু গত 11 বছরে আমরা খুব সফলভাবে করে এসেছি।
তিনজনকেই ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের প্রসঙ্গ। নমস্কার।
আজকের প্রসঙ্গে আজ শুনলেন এবছর নতুন ভারত তৈরির ক্ষেত্রে সরকার যোগাযোগ ব্যবস্থায় কি কি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। আলোচনায় অংশ নিলেন পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক দীপ্তিময় দত্ত, মেট্রো রেলের principal chief electrical engineer Asim Kumar Majumdar এবং প্রযুক্তিবিদ তথা আর্থিক বিশ্লেষক সুদীপ্ত গুহ। তাদের সঙ্গে কথা বলেছেন কাশফিন নাহার।